আমি আজকে একটু সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, চুড়িদার পরে, দেখতেই পাচ্ছ সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। তো আমি মেয়েদেরকে নিয়ে, মেয়েগুলোকে নিয়ে একটু যাচ্ছি ঘুরতে। তোমাদের দাদাবাবু নেই, আমি নিয়ে যাচ্ছি ঘুরতে। এই বাড়ির আশেপাশে যেই কটা ঠাকুর হয়েছে দেখে চলে আসছি। তো একটা সিম্পল চুড়িদার পরেছি, কুর্তি সিম্পল। তো এই যে আমার ছোট মেয়ে। তো চলো দেখতে থাকো, টাটা বাই। কোথায় যাচ্ছি দেখতে থাকো, বাড়ির আশেপাশেই যাব ঠাকুর দেখতে। চলো দেখতে থাকো, ছোটই ভিডিও হবে আজকে।
এ দেখো, এটা আমাদের পাড়ার ঠাকুর, আমাদের পাড়ায় হয়েছে এই ঠাকুরটা। দেখো, আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তোমাদের দাদাবাবু তো নেই, তাই ভাবলাম কতদিন আর ঘরে বসে থাকবো, একটু বেরিয়েই দেখি আমাদের পাড়ার ঠাকুর। এইটা আমাদের একটু এগিয়ে বলে কেটোপোল, মানে আমাদের পাড়ার মধ্যে কেটোপোল বলে। ওই কেটোপোলের এই ঠাকুরটা দেখছি। আমার মেয়ে কি আনন্দ দেখো না, হাই করছে, এত আনন্দ করছে দেখো, নমস্কার করছে আমার মেয়ে। এইটা আমাদের কেটোপোল বলে। এই কেটোপোলের ঠাকুর পাড়ার মধ্যে এই যে আমি যাচ্ছি মেয়ের হাত ধরে, মেয়ে নাচতে নাচতে যাচ্ছে দেখো। এই ঝাড়ের এখানে আমি ইউটিউবের একটা শর্ট ভিডিও করেছি, তোমরা গিয়ে দেখো। এই যে এইখানে ঠাকুর আছে, এখানে প্যান্ডেলটা এরকম করেছে দেখো, কত সুন্দর প্যান্ডেল করেছে। এখানটা পাখা চলছে, আমি পাখার কাছে দাঁড়িয়ে পড়েছি, খুব গরম হচ্ছিল তাই জন্য পাখার কাছে একটু দাঁড়িয়েছিলাম। দেখো এটা একটা ক্লাব, ক্লাবের ঠাকুর হয়েছে। তার পাশেই একটু হেঁটেই এই যে যে মাঠ, এই মাঠে ঢুকছি, মাঠের সামনেই ঠাকুর। এই মাঠ অবধি আমরা ঠাকুর দেখে বাড়ি ফিরে যাব, বেশি দূর দেখিনি। এই দেখো আমরা ঢুকছি মাঠের ঠাকুরটা। পুজো হচ্ছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো পুরো। আবার দেখছি কোথায় পাখা চলছে, পাখার কাছে দাঁড়াবো বলে। আমি রাস্তায় বেরালেই দেখি কোন প্যান্ডেলের ওখানে পাখা চলছে, সেখানটা দাঁড়িয়ে পড়বো। যে এখানটা পাখা চলছে, আমি এখানটা দাঁড়িয়ে পড়েছি। পুজো হচ্ছে, পুজোটা দেখলাম। এই যে বাড়িতে বাইরে দাঁড়িয়ে আছি মাঠটায়, পুরো মাঠটায়। মাঠে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম। এই যে আমরা মাঠের সামনে একটা এ খুলেছে, ওইখানে বসে একটু চাউমিন খেয়ে নিলাম।
আর আমার ছোট মেয়ে দুষ্টু, ও খেয়েছে চিকেন পকোড়া। আমি চাউমিনটা খেয়ে নিলাম। তোমাদের দাদাবাবু
ঢুকলাম ঘরে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা, গুড নাইট আজকের মতন।